বিড়ি সিগারেটের নেশায় ক্রমশ আসক্ত হচ্ছে উঠতি প্রজন্মের ছেলেমেয়েরা। উদ্বেগ বাড়ছে বাবা মায়ের। কিন্তু এই সর্বনাশা নেশায় মেতে ওঠার আগে প্রত্যেকের জানা উচিত কী ধরনের সমস্যা তৈরি হয় কম বয়সী ধূমপায়ীদের। যারা কৈশোর বয়স থেকে ধূমপান শুরু করে তাদের ফুসফুসের কার্যকারিতা এবং ক্ষমতা হ্রাস পায়। তরুণ ধূমপায়ীরা শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী কাশি এবং অতিরিক্ত শ্লেষ্মার সমস্যায় ভুগতে পারে। ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো শ্বাসতন্ত্রের সংক্রমণের শিকার হতে পারে তরুণ ধূমপায়ীরা। অল্প বয়সে ধূমপান শুরু করলে শরীরে কার্সিনোজেনের প্রভাব বেড়ে যায়। এছাড়াও তাদের মধ্যে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি হওয়ার সম্ভাবনা বেশি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কিশোরদের মস্তিষ্ক আসক্তির প্রতি বেশি সংবেদনশীল। কম বয়সেই এটি একটি দীর্ঘমেয়াদী অভ্যাসে পরিণত হতে পারে, যা থেকে বেরোনো কঠিন হয়ে পড়ে। একই সঙ্গে আচরণগত সমস্যাও তৈরি হয় তরুণ ধূমপায়ীদের মধ্যে। অনেকেই ভাবে সিগারেট খেলে চাপমুক্ত থাকা যায়, কিন্তু নিকোটিন শুরুতে শান্তি আনলেও এর প্রতি নির্ভরতা সময়ের সাথে সাথে উদ্বেগ এবং বিষণ্ণতা বাড়িয়ে দেয়, জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কম বয়স থেকে ধূমপান করলে মনোযোগ, স্মৃতি ধরে রাখা এবং জ্ঞান অর্জনে বিঘ্ন ঘটতে পারে। নেতিবাচক প্রভাব ফেলে সামগ্রিক শিক্ষাগত পারফরম্যান্সের ওপরেও। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধূমপান থেকে অন্যান্য মাদক যেমন অ্যালকোহল, মারিজুয়ানা এবং অন্যান্য ড্রাগের প্রতি আসক্তি তৈরি হতে পারে। বর্তমান প্রজন্মকে সুস্থ রাখার দায় আমাদের সকলের। প্রতিটি বাবা মায়েরও এ বিষয়ে সচেতন হয়ে সংবেদন সহকারে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। কম বয়সে তামাক ব্যবহারের ফলে কোনো শারীরিক সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। একই সঙ্গে ছোট থেকেই সন্তানদের নেশার কুফল সম্পর্কে অবহিত করুন। তাহলেই দেখবেন আগামী প্রজন্মের মধ্যে কমবে নেশার প্রবণতা। Calcutta news.